আমি এরকম আরো ভালো ভালো লোক যারা যারা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, আমি তাদেরকে রাজনীতিতে চাই।
দল তো ঘোষণা করলাম, দলের কর্মকাণ্ড দেখবেন আপনারা, তারপরে আপনারা এর সমালোচনা করবেন।
বেসিক্যালি জনতা নিয়ে আমার যে শব্দ, যারা জনতা পার্টিগুলো করেছে আসলে তারা জনগণের পক্ষের লোক। কারণ আম জনতা না খাস জনতা না কি জনতা, এইটার মধ্যে যায় না। আপনি আসলে দেখার চেষ্টা করেন, নাম দিয়া কাম কি বলেন। এটা সাথে সাথে আমি ইন্টারভিউ শেষ করে রাখলাম। Sorry, but I am with you on this. এটা আপনার পার্টি উদ্বোধন মানে আমার পার্টি উদ্বোধন, এটা বলা আমার আগে এটা কোনো কথা হইলো?
যে আত্মপ্রকাশ ঘটলো সেই দল নিয়ে একটু তার সাথে কথা বলবো আমরা।
Congratulation and you have take the right decision.
আমাদেরকে যদি একটু বলেন যে আজকে যে এই দলের আত্মপ্রকাশ ঘটলো জনতা বাংলাদেশ পার্টি, এই দল সম্পর্কে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
দল সম্পর্কে কি বলবো, দল তো ঘোষণা করলাম, দলের কর্মকাণ্ড দেখবেন আপনারা, তারপরে আপনারা এর সমালোচনা করবেন। এটা ভালো কি মন্দ সেটা তো আপনারা বলবেন, আপনাদের বিবেচনা।
সামনে
আমরা তো একটা ভালো দল গঠন করেছি, আমরা একটা ভালো দলের আত্মপ্রকাশ আমরা করেছি, সেইটাই হলো গিয়ে আমাদের মানে বিষয়।
এই যে জনতার বাংলাদেশ পার্টি নামে, এই জনতা নামে অনেকগুলো পার্টি এসেছে, আমরা দেখেছি যে 9টা পার্টি ইতিমধ্যে আত্মপ্রকাশ ঘটেছে। তো এই জনতা নিয়ে আসলে জনমনে এক ধরনের বিভ্রান্তিও তো সৃষ্টি হতে পারে, তো সেই দিক থেকে আসলে আপনাদের কি বলার আছে?
আচ্ছা, আমার মনে হয় না যে সেরকম কিছু হওয়ার মানে, কারণ প্রত্যেকটা পার্টিরই কিন্তু একটু না একটু কিন্তু মানে ইয়ে আছে, পরিবর্তন আছে, সেই পরিবর্তনটা মানে দেখা যাবে। আর তারপরে এটা তো মানে নিবন্ধনের জন্য তো এখনো দেওয়া হয়নি, নিবন্ধনে যখন যাবে তখন এটা চূড়ান্ত মানে নাম কি করা হবে।
আপনার অনুভূতিটা বলবেন যে নতুন আরেকটি দলের আত্মপ্রকাশ ঘটলো, আপনার দলের নামের কাছাকাছি নাম, এই দল সম্পর্কে আসলে আপনার কি বলার আছে?
কিছু মনে করেন না, আমার মনে হয় আপনি এমন একটা কথা বলতেছেন যেটা আমার কাছে খুব হাসি পেতেছে। আচ্ছা বলুন তো, Bangladesh এ আমরা যারা মুসলমান আছি তাদের সবার নামের আগে মোহাম্মদ আছে, কত হাজার কত লক্ষ মোহাম্মদ আছে জানেন?
কোটি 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 কোটি
কখনো কনফিউজ হয়েছে আপনার কেউ? আমার নাম মোহাম্মদ আমিন, মোহাম্মদ হাসান, মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন, সবই তো মোহাম্মদ। আপনি এটাকে কিভাবে নেবেন?
কিন্তু ভোটের ক্ষেত্রে, ভোটের রাজনীতিতে দলের
মার্কা মার্কা দিয়ে
জি।
ওনার মার্কা নিশ্চয়ই আমার মার্কা হবে না।
সেটাই,
আমি আপনাকে একটা কথা বলি, বেসিক্যালি জনতা নিয়ে আমার যে শব্দ, যারা জনতা পার্টিগুলো করেছে আসলে তারা জনগণের পক্ষের লোক প্রকৃতই।
তারটা হলো আম জনতা।
না আম বলে না, জনতা থাকলেই বুঝতে হবে তারা জনগণের পক্ষে লড়তেছে। কারণ আম জনতা না খাস জনতা না কি জনতা, এইটার মধ্যে যায় না। আপনি আসলে দেখার চেষ্টা করেন, নাম দিয়া কাম কি বলেন।
আপনি কি জ্যৈষ্ঠ মাস চান না আম চান? নিশ্চয়ই জ্যৈষ্ঠ মাস চান না, আমই চান।
আম চান।
আমাদের এখানে উদ্দেশ্য হচ্ছে দলের উদ্দেশ্য, অ্যাটিটিউড কি। আমি তো ওনাকে মোবারকবাদ দিতে আসছি, আমার দেরি হয়ে গেছে আসছে। আমি এরকম আরো ভালো ভালো লোক যারা যারা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, আমি তাদেরকে রাজনীতিতে চাই। প্লেটো একটা কথা বলেছে যেটা দিয়ে আমি শুরু করতে চাই। প্লেটো বলেছেন, বিখ্যাত প্লেটো জিনিসে জানেন, সক্রেটিসের শিষ্য, উনি বলছে তুমি রাজনীতিতে অনীহা প্রকাশ করা মানেই হচ্ছে তুমি তোমার চাইতে অধম ব্যক্তিদেরকে তোমাকে শাসন করার দায়িত্বভার দিয়ে বসে আছো।
তুমি আর দায়িত্ব পাও।
জি, ধন্যবাদ।